নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করছি যফলা ক্লাস 2 এর ভাষা শিক্ষা বইয়ের জফলার যে প্রশ্ন উত্তর। তত ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। তো Biltusir official YouTube চ্যানেলে আমরা ভিডিও আপলোড করেছি, আপনারা অনেকে খুঁজে পাচ্ছেন না, যার জন্য আমাকে আরও পুনরায় ভিডিও আপলোড করতে হচ্ছে। দেখুন, গব্য মানে গাভী বা গরু, গায় অর্থাৎ গাই গরু সংক্রান্ত। ডোনাড্ড মানে ধ্বনি, জাপ্য মানে জপনযোগ্য, ইড্ড মানে স্তবনীয়, দাহ্য মানে যাতে তাড়াতাড়ি আগুন ধরে, নাব্য মানে নৌবাহনযোগ্য, বাচ্য মানে কথনযোগ্য। এছাড়াও আছে জাড্য মানে শীত, বাহ্য মানে বাহির সংক্রান্ত, কাশ্য মানে কাশ সংক্রান্ত রোগ, কাংস মানে কাঁসা, সাংখ্য মানে দর্শনশাস্ত্র, দুর্লোক মানে দেবলোক, আর দ্যুতি মানে হচ্ছে দ্যুতিযুক্ত, আর নাভ্য মানে নাভি সংক্রান্ত। যিনি রাজ্য পরিচালনা করেন এক কথায় প্রকাশ রাজা। শীতের অপর নাম কি? জাড্য। যেখানে বিনামূল্যে ওষুধ দেওয়া হয় দাতব্য চিকিৎসালয়। যে জিনিস পড়ে আগুনে পড়ে দাহ্য। যিনি মসজিদে প্রধান মোল্লা বা মৌলবী, মোল্লা বা মৌলবী, মোল্লা বা মৌলবী। নেক্সট আমরা যাব এখানে আধিক্য, চাণক্য, ক, এখানে সবকটি শব্দ দিয়ে একই বর্ণ দিয়ে শূন্যস্থান পূরণ করো। আধিক্য, চাকচিক্য, মাণিক্য, কুবাক্য, চাণক্য। এখানে মহাশয়, অতিশয়, কতিপয়, হনয়, সময়। এবার আছে শব্দগুলির সাথে জফলা চাণক্য, আরোপ্য, দাস্য, ধন্য, ধান্য, আরোগ্য, সুবাক্য। এটা যে চারের দাগে গেল 4। নেক্সট আমরা পাঁচের দাগে কি যাব? পাঁচের দাগে বর্ণ বিশ্লেষণ করবো। কয়া হসন্ত সঙ্গে আ সমান কা, আর ঠয় হসন্ত সঙ্গে রস্যই, তারপরে দন্তন হসন্ত সঙ্গে অন্তর্জ, আ র গ, এরকম করে প্রত্যেকটা আমরা করেছি বর্ণ বিশ্লেষণে। এমনিতেই সবাই পারবেই, না করার কিছু নেই। সুন্দর করে লেখা আছে, সতত সুবাক্য বলিও তিনি শহরের মুখ্য মানুষ, তিনি শহরের মুখ্য মানুষ আর সৎনীতি মানিয়ে চলে, এটা সুন্দর করে দেখে লিখতে হবে। এবার জফলা বর্ণ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ধনাঢ্য ঋষি ধ্যানরত রহিয়াছেন, হেনা একটি মাঝারি শহর, রাম জ্যামিতি শিখিতেছে, টেপারে খাইতে ভালো লাগে। নেক্সট আমরা যাব যে শব্দ দুবার ব্যবহার করে শব্দদত্ত বলে, যেমন প্যান প্যান, এরকম ছোটি শব্দ, ঘ্যান ঘ্যান, টক টক, ঠক ঠক, শো শো, টপ টপ, কট কট, টিপ টিপ। এবার অর্থের পার্থক্য দেখিয়ে বাক্য রচনা করো। স্ত্রী, তারা মানে স্ত্রীলোক বিশেষ, তারা মানে নক্ষত্র। এবার নিজের থেকে এগুলো করা যাবে। তারা, হ্যাঁ, তারা দল বেঁধে এই সমিতিতে এলো। নক্ষত্র, তারা মানে নক্ষত্র, আকাশে অনেক তারার সমাবেশ। বেশ মানে পোশাক, বেশ মানে হচ্ছে পোশাক, তার একটা বেশ মানে পোশাক, আর একটা বেশ মানে হচ্ছে এই যে বলে না বেশ ঠিক, ঠিক আছে, বেশ ঠিক আছে তাই হবে। হ্যাঁ, বাস মানে বসবাস, বাস মানে যন্ত্র বিশেষ, উত্তর মানে সাড়া, উত্তর মানে দিক, কাণ্ড মানে ঘটনা, কাণ্ড মানে গাছের মোটা অংশ, পাতা মানে পত্র, পাতা মানে পাতা। এবারে এগুলো থেকে বাক্য রচনা করা যেতে পারে। আমি পার্থক্য যেহেতু দিয়ে দিয়েছি, বাক্য রচনা নিজের থেকে করলে ভালো হয়। এর প্রতিশব্দ আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটা ছবিটা ভালো করে জুম করে দেখিয়ে দিলাম যাতে সুবিধা হয় আপনাদের। আচ্ছা, এবার আছে আমাদের নিম্নলিখিত শব্দগুলি দুটি করে প্রতিশব্দ লেখা হবে। দুটি করে প্রতিশব্দ লিখলাম, রজনী, নিশীথ, রাতি, অট্টালিকা, প্রাসাদ, প্যালেস, অর্চনা পূজা, পুষ্পাঞ্জলি, ঘোষ ঘোড়া ঘটক, বৃহৎ বড় প্রকাণ্ড উজ্জ্বল বনানী, ভগবান প্রভু, তপবন তপন আর ভানু। তো এই Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকন প্রেস করবেন। ananda marga school রিলেটেড যত রকম প্রবলেম সলভ করে এই চ্যানেলের মাধ্যমে। এছাড়াও আরেকটা চ্যানেল আছে মেন চ্যানেল বিল্টুসের স্টাডি, অবশ্যই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। টাটা, বাই বাই, আবার দেখা পরবর্তী ভিডিওতে।